হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। সদ্য প্রকাশিত WBSSC Group C এবং ডি এর পরীক্ষার জন্য অলরেডি ফর্ম ফিল আপ চালু হয়ে গিয়েছে। তো আমরা ফর্ম ফিল আপের পুরো ফুল ডিটেলস দেখাবো। দেখো, এখানে ফর্ম ডিলার অনেকে যারা এসএলএসটি যে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা দিয়েছে তাদের অলরেডি অ্যাপ্লাই বা তাদের রেজিস্ট্রেশন করা হয়ে আছে, তো তাদের রেজিস্ট্রেশন অলরেডি হয়ে আছে, তাদের দরকার নেই। যারা একদম নতুন তাদের জন্য কিন্তু অ্যাপ্লাই নাও এখানে অপশান ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পরে হচ্ছে কি যে পেজটা শো হবে সেটা হলো এই দেখাচ্ছি। অ্যাপ্লাই নাওয়ের পর দেখো এই পেজটা শো হবে। তো এই পেজটা যখনই শো হবে কিন্তু যাদের অলরেডি রেজিস্ট্রেশন হয়ে আছে তারা কিন্তু এই পেজটা ভরবে না, আর যাদের অলরেডি রেজিস্ট্রেশন হয়নি তারা আমরা যে স্টেপ ওয়াইজ বলে দিচ্ছি পরপর পরপর ভরে এটা কি করবে না রেজিস্টার করে দেবেন। অ্যাপ্লাই না নেওয়ার ক্লিক করলে এখানে আমাদের কি one time registration for candidates, please fill in all the required fields carefully, I would like to apply for select at least one option, ঠিক আছে। I would like to apply for select at least one option, অন্তত একটা অপশান ক্লিক করতে হবে, গ্রুপ সি অথবা গ্রুপ ডি। কেউ যদি বোধ করে অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট অন্তত একটা করতেই হবে। তো আমরা এখানে গ্রুপ সি ডি করে নিলাম। তারপর name of the candidate as per school leaving certificate, এখানে আমরা ক্যান্ডিডেট যে নেম সেই নেমটা লিখলাম। তারপরে বলছে ফাদার্স নেম এবং মাদার্স নেম, এখানে যেটা যার মাদার্স নেম এবং ফাদার্স নেম সেটা লিখবো। সিলেক্ট ক্যাটাগরি, ক্যাটাগরি দিয়ে দেবো। তারপরে ক্যাটাগরি দেওয়ার পরে সার্টিফিকেট নাম্বার দিতে হবে, ঠিক আছে। Caste certificate number not mandatory for O B C A এবং বি, ওবিসি এ এবং বির জন্য কিন্তু ম্যান্ডাটরি নয়, এটা বলে দেওয়া হয়েছে। এবং তারপরে কি করতে হবে যে পরপর পরপর দেখে এরকম সাব ক্যাটাগরিটা দিয়ে দেবো, তারপর জেন্ডারটা দিয়ে দেবো। জেন্ডারটা দিয়ে দেওয়ার পরে এন্টার your email address, পরপর এরকম ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে ইমেল অ্যাড্রেসের পরে এন্টার your mobile number, তারপর ডেট অফ বার্থ, তারপরে select region religion, select religion, select রিলিজিয়ানে যার যেটা রিলিজিয়ান সেটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে নেক্সট যে যার অ্যাড্রেস লাইন সিলেক্ট করবো, ভিলেজ, পোস্ট অফিস, পিএস, তারপরে ব্লক, পিন নাম্বার এগুলো দিতে হবে। তারপরে হচ্ছে কি ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্টে আমরা কী করব, ডিস্ট্রিক্টে যার যেটা ডিস্ট্রিক্ট পরপর আমরা দিয়ে দেবো যে যা যার যেটা ডিস্ট্রিক্ট। তো আমাদের সাউথ টোয়েন্টি ফোর পরগনাস, তারপর ওয়েস্ট বেঙ্গল, পিনকোড সাত চার তিন তিন নয় নয়, ঠিক আছে। এবার পাসওয়ার্ড, পাসওয়ার্ড যে যেটা রাখতে চাইছো, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটা তৈরি করবে। করার পরে সেটা সেটা মনে রাখতে হবে তবে। এবং পাসওয়ার্ডটা কী হবে না, প্রথম একটা বড় হাতের হতে হবে মিনিমাম, এবং একটা স্মল লেটার হতে হবে, এবং সেই সাথে সেই সাথে সাথে কী করতে হবে না একটা নাম্বার থাকতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, ঠিক আছে। স্পেশাল ক্যারেক্টার কি না, স্পেশাল ক্যারেক্টারের মধ্যে হ্যাশট্যাগ হতে পারে, অ্যাট the rate of হতে পারে, বা পার্সেন্টেজ চিহ্ন হতে পারে। মোটামুটি স্পেশাল ক্যারেক্টার একটা রাখতে হবে, ঠিক আছে। আমি এখানে যেটা করলাম পাসওয়ার্ড, ধরো একটা স্পেশাল ক্যারেক্টারের পাসওয়ার্ড দেখো G M N S S C at the rate of পঁচিশ, এটা করতে পারো, হলো। তো তারপরে কনফার্ম পাসওয়ার্ড, ওই যেটা পাসওয়ার্ডটা চেঞ্জ করেছো সেটা কনফার্ম করে দিলে, মানে যেটা এখানে লিখেছো সেটা কনফার্ম করে দিলে। যেমন হচ্ছে কি আমি যেটা দেখালাম সেটা আগের মতো আমরা এরকম করে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে কি হবে, আমাদের কিন্তু হয়ে যাবে। তারপরে আমরা কি করব, তারপরে আমরা যখন এটা ফিল আপ করে দিচ্ছি, তারপরে কনফার্ম পাসওয়ার্ডটা সে এবং হচ্ছে কি পাসওয়ার্ডটা সেম যখন দেওয়া হয়ে যাচ্ছে, তখন আমরা I agree to the terms and কন্ডিশনসে click করব, তারপর রেজিস্টারে ক্লিক করব। ঠিক, নতুন ক্যান্ডিডেটের জন্য যারা রেজিস্টারে ক্লিক করবে সেখানে তাদের মোবাইল নম্বরে মেসেজ যাবে, তাদের একটা অ্যাপ্লিকেশান আইডি যাবে এবং পাসওয়ার্ড যাবে। তারা ওই অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড দিলে এবার লগ ইন অপশান যেটা আমরা দেখাবো সেখানে লগ ইন করতে হবে। যারা এসএলএসটি বা অন্যান্য পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছিল তাদের অলরেডি এক্সিস্ট এইটা দেখাবে। কারণ অলরেডি কেন এক্সিস্ট দেখাবে, কারণ তারা অলরেডি ফর্ম ফিল আপ করেছে, তাই ইমেল অলরেডি এক্সিস্ট এবং মোবাইল অলরেডি অলরেডি এক্সিস্ট এটা দেখাবে। তাদের জন্য ফর্ম ফিল আপ কি, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। করার পরে একদম নিচের দিকে দেখব লগ ইন here বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই পেজটা খুলবে যেখানে আমরা, ঠিক আছে, log in here, enter your candidate I D দিয়ে দিলেন। ক্যান্ডিডেট আইডি দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে দিলেন, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার পরে লগ ইন করলেন। লগ ইন করার পরে দেখো অ্যাপ্লিকেশান প্রসেস এখানে অনেক কিছু দেখাচ্ছে পরপর। এবার রিসেন্ট যেটা আছে, যারা নতুন করে রেজিস্ট্রেশন করেছো তারা এটা ফিল আপ করবে, তাদের ক্যান্ডিডেট আইডি যেটা মেসেজের মাধ্যমে যাবে সেটা, এবং তারপরে মোবাইল নাম্বার দিয়ে দেবে। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে কী করবে, লগ ইন করবে। লগ ইন অপশানে ক্লিক করার পরে কী হবে না, লগ ইন অপশানে যখনই ক্লিক হয়ে যাবে তখন যে নতুন পেজটা খুলবে, তারপরে এখানে চলে যাবে অ্যাপ্লিকেশান প্রসেস। অ্যাপ্লিকেশান প্রসেসে চলে যাওয়ার পরে আমাদের যে নতুন পেজটা খুলবে সেটা হলো, এই পেজটা খোলার পর দেখো অ্যাপ্লিকেশান প্রসেসে আমরা যেটা যাব সেটা হলো কি না, পাঁচ নাম্বার পয়েন্টটা দেখো, submit your complete application form, apply now click করলাম। করার পরে দেখো application, please provide your application specific information, ঠিক আছে। Select post name group C, আবার group D, please select the post, do you want to avail age relaxation terms order the honourable Supreme Court in civil appeal number এত। তোমরা যদি কেউ দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী যদি বা দু হাজার থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী কেউ যদি বয়সে ছাড় পেতে চাও, সেটা are you working as non teaching staff in any government বা গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সার স্কুল যদি হয়ে থাকো, গভর্নমেন্ট স্পন্সার বা গভর্নমেন্ট স্কুলে কোনো নন টিচিং স্টাফ পদে থেকে থাকো, তাহলে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তারপর সিলেক্ট মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, ঠিক আছে, কোন মিডিয়ামে, আমরা বেঙ্গলি মিডিয়াম হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশে সিলেক্ট করব। The above language studies in, ঠিক আছে, ওই যে ল্যাঙ্গুয়েজটা সেটা পড়া হয়েছে কোন পর্যন্ত, এইচএস পর্যন্ত, তাই তো।
কোন রিজিয়নের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, নর্দার্ন, ইস্টার্ন, সাউদার্ন না ওয়েস্টার্ন, যে রিজিয়ন তাহলে সাউদার্ন রিজিয়ন করলাম। Preferred venue district, venue district কোথায় হলে ভালো হয়, সাউথ টোয়েন্টি ফোর পরগনাস। এবার prefer venue area, venue area কোথায় হলে ভালো হয়, এখানে আলিপুর, বারুইপুর, ক্যানিং, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, তাহলে ডায়মন্ড হারবার হবে। তারপরে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করব। Are you sure the data you have entered is correct, okay মারবো। মারার পরে আমাদের কি হবে, নতুন পেজ খুলে যাবে। Thank you, your application form has been submitted successfully. ঠিক আছে, এবার আমরা ডাউনলোড পিডিএফটা করে নেবো। দেখো পরপর পরপর আমাদের সমস্ত কিছু দেখাবে, যেখানে আমাদের সমস্ত ডিটেলস বা ফর্ম ফিল আপ যেটা করলাম সেটার ডিটেলসটাই দেখানো যাবে। দেখো এখানে কি বলছে, online application for first state level selection test for recruitment of non teaching staff. Non teaching স্টাফদের জন্য এটা হয়ে গেল গ্রুপ সি এত, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। ঠিক আছে, ফুল মার্কস কত ছিল আগে আমার যেটা ক্যালকুলেশন সেই অনুযায়ী দেওয়া আছে। তো এবার তোমরা কি করবে, পেমেন্ট অপশানটা দেখতে হবে। পেমেন্ট অপশানটা কিভাবে দেখবে আমি পুরো দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ দেখতে। তারপর আবার লগ ইন করে ফিরে এলাম, তারপর অ্যাপ্লিকেশান প্রসেসে আবার গেলাম। যাওয়ার পরে দেখো এখানে যে পেমেন্ট বলে step six payment, pay the application fee through our secure payment gateway gateway. তাহলে এটা আমরা গো টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পরে এখানে চলে যাব কি না অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা হচ্ছে কি কি না এই যে ফর্মটা এই সবে মাত্র ফিল আপ করলাম, ঠিক আছে, সেটা পে নাও অপশানে ক্লিক করব। ঠিক আছে, পে নাও, পে নাও অপশানে ক্লিক করলে পেমেন্ট ক্লোজড ইন এটা দেখাচ্ছে, ইজবাজ এই সমস্ত যেটা বিলডেক্স, যাই হোক যে বিভিন্ন পেমেন্টের গেটওয়ে অপশান দেখাচ্ছে। আমরা যে কোনো একটা আমরা সিলেক্ট বিলডেক্স করলাম, করলে প্রসিড উইথ বিলডেক্স করলাম, ঠিক আছে, করে এবার পেমেন্টের যে অপশানটা আসবে secure fees details, fees details কী আছে না চারশো টাকা ফিস দিতে হবে পরীক্ষার ক্ষেত্রে। আমরা পে রেস চারশো এটা করব। করার পরে পরপর যেরকম আছে দেখো যে বিলটার অপশানটা আসছে সেই বিলের অপশানটা আমরা কি করব, ক্রেডিট কার্ড হলে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড হলে ডেবিট কার্ড, বা নেট ব্যাঙ্কিং বা ইউপিআই, যেটা খুশি। ঠিক আছে, ইউপিআই হলে ইউপিআই, বা যদি কিউআর কোড চাও Q R code, select your Q R, Bhim U P I, make payment for চারশো করলেই সাথে সাথে কিন্তু সেখানে অপশান চলে যাবে। এবং আমরা মেক পেমেন্ট কিউআর কোড, এই কিউআর কোডটা দিল, দেওয়ার পরে আমরা পেমেন্ট করে দিলাম, বা যদি কারো অনলাইনে পেমেন্ট করতে চাই করে দেবো। দেওয়ার পরে আমাদের কী হবে না পেমেন্ট যে রিসিপ্ট সেটাও আমাদের কিন্তু ডাউনলোড করতে পারবো। এবার আমরা বলি, এবার আমরা আবার select post name group D করতে পারি, করে year of passing eight standard, ঠিক আছে, এটা আমরা করে দিতে পারি। School name from where passed class eight, এটা আমরা দিতে পারি। এন্টার ইয়ার School name from where passed class eight, do you want to avail age relaxation, এইভাবে এভাবে এভাবে আমরা কী করতে পারি, পরপর পরপর আমরা যেরকম আগেরটা দিয়েছিলাম সেটা কিন্তু করে দেবো, ঠিক আছে। তো the above language studied in কোথায় সেটা দিয়ে দেবো, অ্যাপ্লাইড রিজিয়ন, সিলেক্ট রিজিয়ন, তারপর পরীক্ষার ভেন্যু যেরকম সেরকমভাবে পরপর পরপর দিয়ে দিলে আমাদের ফর্ম ফিল আপটা কিন্তু পুরো ফুল হয়ে যাবে, তাহলে আর কিছু লাগছে না। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।